আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি video, tablet Vonomax twenty milligram. Tablet Vonomax twenty মিলিগ্রামের জেনেরিক নাম হলো Vonoprazan twenty milligram. Tablet Vonomax twenty milligram এটা পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। তো আমি আজকে আলোচনা করব ট্যাবলেট Vonomax twenty milligram কী কাজ করে। ট্যাবলেট Vonomax twenty milligram এর জেনেরিক নেম হলো বনপ্রাজন। এটি একটি পটাশিয়াম কম্পিটিটিভ অ্যাসিড ব্লকার ওষুধ। Vonomax twenty milligram কী কাজ করে? Vonomax twenty milligram মূলত পাকস্থলীর অ্যাসিড উৎপাদন কমিয়ে কাজ করে। এটি বিভিন্ন অ্যাসিড সম্পর্কিত রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন পেটের আলসার। এটি গ্যাস্ট্রিক আলসার এবং ডিউডেনাল আলসার নিরাময়ে সাহায্য করে এবং পুনরায় আলসার হওয়া প্রতিরোধ করে। এটি দ্রুত আলসারের লক্ষণ যেমন পেট ব্যথা থেকে মুক্তি দিতে পারে। গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা অ্যাসিড রিফ্লাক্স, এটি বুক জ্বালা পোড়া, অ্যাসিড রিফ্লাক্স এবং অ্যাসিড কমাতে সাহায্য করে। ইরোসিভ ইসোফেজাইটিস, এটি খাদ্যনালীর ইসোফেগাস অ্যাসিড দ্বারা সৃষ্ট ক্ষতি নিরাময়ে সহায়ক। হেলিকোব্যাক্টর পাইলোরি সংক্রমণ, এটি অ্যান্টিবায়োটিকের সাথে একত্রে ব্যাকটেরিয়া নির্মূল করতে ব্যবহৃত হয়, যা পেটের আলসারের একটি সাধারণ কারণ। ব্যথানাশক ব্যবহারের কারণে সিস্ট আলসার প্রতিরোধ। যারা নিয়মিত অ্যাসপিরিন বা অন্যান্য ওষুধ গ্রহণ করেন তাদের ক্ষেত্রে এটি আলসার প্রতিরোধে সাহায্য করে। জোলিঞ্জার এলিসন সিন্ড্রোম, এটি একটি বিরল অবস্থা যেখানে পেটে অতিরিক্ত অ্যাসিড উৎপাদন হয়। ট্যাবলেট Vonomax twenty milligram এটা কখন খাবেন? ট্যাবলেট Vonomax twenty milligram সকালে একটা, রাতে একটা খাবেন। খাওয়ার কমপক্ষে আধা ঘন্টা আগে খাবেন। নিয়মিত খাবেন, নিয়মিত তিন থেকে চার মাস খাবেন, তাহলে খুব ভালো ফল পাবেন। ট্যাবলেট Vonomax twenty মিলিগ্রামের কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত Vonomax twenty milligram নিরাপদ এবং সুসহনীয় হলেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব, পেট ব্যথা, বদহজম, পেট ফুলা ভাব, মাথা ব্যথা, উচ্চ রক্তচাপ, মূত্রনালীর সংক্রমণ। গুরুতর অ্যালার্জির প্রতিক্রিয়া যেমন শ্বাসকষ্ট, মুখ বা গলার ফুলা ভাব, ফুসকুড়ি। ত্বকের গুরুতর প্রতিক্রিয়া যেমন জ্বর, গলা ব্যথা, চোখ জ্বালাপোড়া, ত্বক ফুসকুড়ি এবং ফোসকা, কিডনি সমস্যা যেমন প্রস্রাবের পরিমাণে পরিবর্তন, প্রস্রাবের রক্ত, জ্বর, জয়েন্ট ব্যথা, ক্ষুধা মন্দা, ক্লান্তি, হাড়ের ফ্র্যাকচারের অনুভূতি বৃদ্ধি। বিশেষ দীর্ঘমেয়াদী উচ্চ মাত্রা ব্যবহারে রক্তে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের মাত্রা কমে যেতে পারে। যদি আপনি উপরের যে কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেন তাহলে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।